অসুস্থর জন্য হ্যাঁ,
সম্পদ উদ্ধার ওনাদের কারণে, 1,20,00,000 টাকা সম্পদ উদ্ধার ওনাদের কারণে।
না না সেটা ঠিক আছে,
1,20,00,000 যেটা আমার আজীবন খাবার পারুম না। আমি বুঝি কাকা, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
না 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 ঠিক আছে ঠিক আছে। আমি বলছি যে কিছু কাজ আছে, যে কাজগুলো নিজে না করলে, আরে বাবা আমাকে বলতে দাও না, আমি বলছি যে কাজগুলো নিজে না করলেও চলে।
আমি মোবাইল বন্ধ করে লাইছি, আমি কেউ তো 10 টাকা হেতরা চাই না, বুঝছি কাকা।
যেমন এই মুদির দোকানে বাজারটা করে নিয়ে আসলো, দরকার নাই, ঠিক থাকবে, ওখান থেকে চলে আসবে। এই যে তরকারি ছোলা বাছা করা, প্লেট ধোয়া, ফেসবুকে দেখছি, এই প্লেট ধোয়া যাবে না, এর জন্য লোক রাখতেই হবে। আমি বলি তারপরে তরকার ধোয়া বাছার জন্য লোক রাখতে হবে। মিজান এখানে থাকবে, সে যা করছে রান্নাটা ভালো করতে হবে, এর জন্য যা করার দরকার তাই।
সব সময় লেগে থাকবো, সব সময় লেগে ভাঙিয়ে দিলে হরাইব না।
হ্যাঁ হ্যাঁ, সবসময়ের জন্য। হ্যাঁ, মিজান এখন শেখ হাসিনা পলাই গেছে, মিজানের পলানো যাওয়ার সুযোগ আর নাই। যদি মিজান একটা দায়িত্বশীল মানুষ হিসাবে পালন করে যে আমি এখানে থাকবো, জনগণ এখানে বসাবে।
সবাই কননি, সবাই কননি না একজনে কর।
আর
আমি বস্তা ভরে লয়ে যান।
আমি দেশের সরকারকে বলছি, এই মিজানকে এখানে না, বাংলাদেশে ঢাকাতে যেখানে পরিত্যক্ত জায়গা পড়ে আছে, এই পরিত্যক্ত জায়গাতে তাকে একটু স্টাবলিশ করেন, যাতে সে সুন্দর করে মানুষকে 100 টাকা কোনো ওকে যদি নিশ্চিত করা হয়, ও 100 টাকার কমেই মাংস দিয়ে খাওয়াতে পারবে, এটা আমি বিশ্বাস করি। কারণ কস্টিং তো আমি বুঝি, মিজানের কিছু মাংস চুরি হয়ে যাচ্ছে, মিজানের কাছে লোক আরো আসতে পারছে না। মিজানকে যদি একটু ফাঁকা জায়গা দেওয়া যায়, যেখানে মিজানের কাছে খেয়ে আসবে, মিজান রান্নাটা ভালো করবে, 100 টাকা না সে 90 টাকা দিয়ে খাইতে পারবে এইভাবেই। কারণ এখানে কোনো চান্দা ভর্তার বিষয় না, শুধু মিজানকে সুন্দরভাবে ঢাকাতে যেখানে ফাঁকা জায়গা আছে একটু বসার সিস্টেম করে দেন, মিজান এইভাবেই খাইতে দেবে, যাতে ঢাকা শহরে যারা গরিব মানুষ আছে, রাতে দুপুরবেলায় চাকরি করে শুধু একটা কলা রুটি খায়, অনেকে 2 গ্লাস পানি একটা বিস্কিট খায়, লজ্জায় ভয়ে কারো কাছে হাত পাততেও চায় না। এই দুরবস্থার দিনে মিজান যে সহযোগিতা করছে, আমি চাই বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে যে কোনো একজন উদ্যোগ গ্রহণ করুক, মিজানকে ফাঁকা জায়গায় আলাদা একটা জায়গা দিয়ে দিক, সেই জায়গায় দরকার হলে মিজানের নামে যতদিন এই রেস্টুরেন্টে চালাবে ততদিন দুপুরবেলায় দুটো ভাত খেতে পারে না, কলা রুটি খায় অথবা বিস্কিট আর পানি খায়। এই বিস্কিট আর পানি খাওয়ার পরিবর্তে মিজানের কাছে 40 টাকা দিয়ে পেট পুরি ভাত খাই চলে যাবে, 40 টাকা দিয়ে। এটা বাংলার ইতিহাসে স্মরণীয় ঘটনা। বর্তমানে আমরা অনেক আগে খেয়েছি, আমরা যখন কলেজে পড়ছি 4 টাকা দিয়ে নাস্তা করেছি, সেই দিন আর নাই। তখন গরুর মাংস কেজি ছিল মাত্র 25 টাকা কেজি ছিল, এখন আর 25 টাকা কেজি নাই। অতএব মিজানকে যদি একটু শেল্টার দেওয়া হয়, আমি বিশ্বাস করি সে 40 টাকা দিয়ে মানুষকে খেতে দেবে দুপুরে, একবার পেট পুরে খেতে পারে, সারাদিন সে কাজ করতে পারবে। আল্লাহ হাফেজ।